আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা আলোচনা আলোচনা করব চাশতের নামাজ নিয়ে। চাশতের নামাজ কি, চাশতের নামাজ কখন আদায় করতে হয় এবং চাশতের নামাজ কত রাকাত, চাশতের নামাজের নিয়ত কিভাবে আমরা করব এবং সর্বোপরি চাশতের নামাজের ফজিলত কি, চাশতের নামাজ আদায় করলে এর ফজিলত কি, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ইশরাক আদায়ের পর, অর্থাৎ ইশরাক নামাজ আদায়ের পর থেকে আনুমানিক নয় দশটার দিকে যে নফল নামাজ আদায় করা হয় তাহাকে সালাতুদ দোহা বা চাশতের নামাজ বলা হয়। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে, ইশরাক নামা ইশরাক আদায়ের পর থেকে ইশরাক কখন আদায় করতে হয়, সেটার জন্য আমাদের পূর্ববর্তী ভিডিওতে দেওয়া হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, সূর্যোদয়ের আনুমানিক দশ বারো মিনিট পর থেকে ইশরাকের ইশরাকের ওয়াক্ত আরম্ভ হয়। তো ইশরাকের ওয়াক্ত আদায়ের পর থেকে ইশরাক আদায়ের পর থেকে আনুমানিক নয়টা দশটার দিকে যে নফল নামাজ আদায় করা হয় তাহাকে সালাতুদ দোহা বা চাশতের নামাজ বলা হয়। দ্বিপ্রহরের আগ পর্যন্ত এই নামাজের ওয়াক্ত থাকিলেও আগে আগে পড়াই উত্তম। এই নামাজ দুই রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত চার রাকাত আদায় করিতেন। ফজিলত: রাকাত যত বেশি হইবে লাভও তত বাড়িয়া যাইবে। বারো রাকাত আদায়কারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর তৈরি করিবেন। তিরমিজি এবং ইবনে মাজা। আমার ওস্তাদে মোহতারাম দামাত বারকাতুহুম বলিয়াছেন যে এশরাকের নামাজ আর আর্থিক অভাব কোনোদিন একত্রিত হয় না, অর্থাৎ এই নামাজ আদায়কারীর অভাব আল্লাহ তাআলা দূর করিয়া দেন। চাশতের নামাজের নিয়ত হল নাওয়াইতু আন উসল্লিয়া আরবা রাকাতিদ দুহা। চাইলে আরবি নিয়ত করতে পারেন অথবা বাংলা নিয়ত করতে পারেন। আমি দুই রাকাত চাশতের নামাজ আদায় করিতেছি। এখানে আরবি নিয়তই করতে হবে এমন কোনো প্রয়োজনে বাধ্যবাধকতা নেই, বাংলাতে নিয়ত করলেই চলবে। যে কোনো নামাজের ক্ষেত্রে আমরা পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ি সেখানেও আরবি নিয়ত আমাদের বাধ্যবাধকতা নেই, সেটা পড়তেই হবে, সেটা করতেই হবে, না হলে নামাজ হবে না, এমন কিছু নেই। আমাদের আসল উদ্দেশ্য হলো যে আমাদের মনের ইচ্ছা ইরাদা, আমরা ফজরের নামাজ পড়তেছি না জোহরের নামাজ, আসরের না মাগরিবের, সুন্নত না নফল নাকি ফরজ পড়তেছি, এতটুকু আমাদের ইরাদা থাকলেই যথেষ্ট। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করুন।